প্রায় অনেক দিন ধরেই যাব যাব করেও যাওয়া হচ্ছে না, আজকে ফাইনালি গেলাম। তো কোথায় গেলাম জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। রোজার ঈদের পরের দিন আমরা বিক্রমপুর আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। তো এরপর আমাদের কিন্তু আর যাওয়া হয়নি। তো আমার আব্বু তো না ফেরার দেশে চলে গিয়েছে, তোমরা মোটামুটি সবাই জানো আমার ব্লগ যারা দেখো। তো এর জন্য কিন্তু সবার মন মানসিকতা তো সব কিছু নিয়ে খারাপ ছিল। আর আমরা বের হইনি, এর ভিতরে কোথাও আর যাওয়া হয়নি। তো বাচ্চারাও কিন্তু খুব আপসেট হয়ে আছে, কারণ অনেক দিন ধরে ওরা বাহিরে যায় না। এর জন্য ভাবলাম যে গ্রামের বাড়ি একটু ঘুরে আসি, বাচ্চাদের মনও ভালো লাগবে। আর অনেক দিন ধরেই বাচ্চারা কোথাও যেহেতু যায় না, আবার দেশের পরিস্থিতি কিন্তু ভালো ছিল না, তো সব মিলিয়ে আর যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে আজকেই যাব। এর জন্য কিন্তু আমরা ভোর ছয়টার সময় ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর আমরা কিন্তু সাতটার ভিতরে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো কোনো নাস্তা করে কিন্তু বের হয়নি, এর জন্য আমরা কলা আর বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা কিন্তু আমার বাচ্চারা, আমিও নাস্তা একদমই খেতে পারি না বেশি সকালে উঠে, এর জন্য গাড়িতেই নিয়ে নিয়েছিলাম। আর এই তো একটা কলা আর বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। আর একটু সকাল সকাল যাওয়ার উদ্দেশ্যই হলো যেন কোনো জ্যামে না পড়ি। কিন্তু আজকে কপালটা যে এতই খারাপ কি বলবো, এই রোডটাতে আমরা প্রায় এক ঘন্টার মতো জ্যামে বসেছিলাম। তো সকাল সকাল বের হয়ে কিন্তু কোনোই লাভ হয়নি। আসলে এই রোডে কিন্তু কখনোই এরকম জ্যাম কোনো সময় পাইনি। তো আজকে কী জন্য হয়েছে বুঝতে পারলাম না। তারপরেও আলহামদুলিল্লাহ এক ঘন্টা জ্যামে বসে থাকলেও পরবর্তীতে কিন্তু আর কোনো জ্যামেই পড়িনি। তো এটা ছিল মাওয়া রোড, আর এই রোডটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। গাড়িগুলো খুব সুন্দর করে যায়, ভালো লাগে। শহরের রাস্তা থেকে এই রাস্তাগুলো কিন্তু একটু অন্যরকম। আর যেতে যেতে যে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ফ্লাইওভারটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল, এই নামটা দিয়েছে, ভালোই লেগেছে দেখে। তো দেখো আমরা কিন্তু মোটামুটি আমাদের গ্রামের বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। আর গ্রামের এই রাস্তাগুলো দেখে কিন্তু খুব ভালো লাগে। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো তোমরা কে কে এরকম গ্রামীণ পরিবেশ পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ওয়েদারটা কি বলবো, এত সুন্দর ছিল। তো প্রথমে কিন্তু আমাদের গাড়িতে যখন জ্যামে পড়েছিলাম অনেক গরম লেগেছিল, কিন্তু বাসায় যাওয়ার পর কিন্তু সেই ফিলটা আর হয়নি, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গিয়েছিল। আর এই যে রাস্তাটা দেখছো, আমার শ্বশুরবাড়ির সামনে একদম একটা মাদ্রাসা আছে, তো এর সামনে আমরা চলে এসেছি। আর এই জায়গাটা আসার পরে কিন্তু আমার মেয়ে দুইটা খুব খুশি হয়ে যায়, ওরা খুব পছন্দ করে ওদের গ্রামের বাড়ি। আসলে যে যারই গ্রামের বাড়ি সবাই মনে হয় খুব পছন্দ করে, তাই না? আর বাচ্চারা তো সব সময় ইট পাথরের শহরে থাকে, ওদের কিন্তু একটু গ্রামে নিয়ে একটু ঘোরাঘুরি করলে ওরা খুব আনন্দ পায়, ভালো লাগে। আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো আমরা একদম বাড়ির গেটের সামনেই যাব, আর আমাদের গাড়িটা কিন্তু বাড়ির একদম সামনাসামনিই যায়। তো এই জিনিসটাও কিন্তু ভালো লাগে। অনেকের গ্রামের বাড়িতে গেলে কিন্তু অনেকটা পথ হাঁটতে হয়, তো আমাদের শ্বশুর বাড়ি কিন্তু হাঁটতে হয় না। আর জায়গাটা যে এত সুন্দর দেখো, একদম গাছগাছালি দিয়ে ভরা। আর এই সময়টা কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগছে দেখো, একদম সবুজ। আমার তো গাড়ি থেকে নেমে এত ভালো লেগেছে কি বলবো। দেখো যেদিকে তাকাই সবুজ আর সবুজ। আসলে আমরা কিন্তু এরকম সব সময় তো আর পাই না, তো যখন যাই খুব ভালো লাগে। তো আমি ভয়েস ওভারটা যখন দিচ্ছি আসলে এই জায়গাটা কিন্তু মিস করছি, খুব ভালো লাগে। তো তোমাদের ভাইয়া গাড়ি পার্কিং করছিল আর আমরা কিন্তু বাসায় ঢুকে পড়লাম। আর বাসায় যেয়ে দেখি আমার ছোট ননদ শারমিন আমাদের জন্য একদম ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নিয়েছিল। আর শরবতটার কথা কি বলবো, খুব মজা লেগেছিল আমার কাছে। আমরা যেহেতু হালকা মিষ্টি খাই, তো হালকা মিষ্টিতেই বানিয়েছিল, খুব মজা হয়েছিল। আর আমার ছোট রাজকন্যা ওর ফুপির হাতের এই নুডলসটা খুব পছন্দ করে, এর জন্য কিন্তু শারমিন নুডলসটাও রান্না করে নিয়েছিল। নুডলসটা কিন্তু খুব মজার ছিল। তো আজকে সারাদিন কি করলাম না করলাম জানতে হলে দেখতে হবে কিন্তু আমার এর পরবর্তী ব্লগটা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।